একজন মুসলমান স্বাভাবিকভাবেই বুঝ হওয়ার পর থেকেই সে বুঝত যে অজু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম, নামাজ, বাহ্যিক এই আমলগুলো পাক নাফাক, হালাল হারাম, এটা আমি তো শিখতেই হবে। এটা এটা আবার একেবারে কেউ দশ বছর আমার বুঝাইতে হইব আমি মুসলমান, এইটার ভাবনাও ছিল না মানুষের। হিসাবটা বুঝছি না। আগে এটা সবাই বুঝতো যে যে এগুলো আমার এমনিতেই কি করতে হবে, শিখতে হবে। আর অতিরিক্ত আরো বাহ্যিকটা তো এমনি ঠিক করে নিত, আর অন্তরটা ঠিক করার জন্য আল্লাহওয়ালার কাছে যাইত। হযরত বলেন এখন আইসা সময়ের ব্যবধান হইছে, এখন আর এটা ইসলাহে নফস নাই, ইসলাহে জাহের, ইসলাহে বাতেন। চিন্তা করছেন নি কথাটা? দুইটাই সংশোধন এখন জরুরি। একজন ষাট বছরের মুসলমানেরও চারটা সূরা শুদ্ধ নাই, তো এবার আপনি ভিতর ঠিক করবেন কি? এবার দ মুখ দিয়ে যে সূরা কেরাত পড়ে এইটাই শুদ্ধ নাই, এবার আর অন্তরের মধ্যে আপনি আলোকিত করবেন, এবার বাহিরের তো অবস্থা খারাপ, এবার বিড়ির গন্ধে এবার কাছে যাওয়া যায় না, এবার অন্তর আপনি কি ঠিক করবেন? এবার মুখেই তো গন্ধ, এবার মুখেই তো দুর্গন্ধ, গালি ছাড়া উনি আক করলে গাইলে কথা কইতে পারে না, কথা বললেই উনি কি বুড়া মানুষ, এমন গালি দেয়, কোন জন্তু জানোয়ারও এমন গালি দিবার কথা না, এমন নিকৃষ্ট মা নিয়া বোন নিয়া কথা বলতেই এমন বাজে কথা বলে, ছি ছি। তাহলে এর এই সংশোধন কে করবে বলেন? অজুটা সুন্নাত মোতাবেক না, ফরজ গোসলটা সুন্নাত মোতাবেক হচ্ছে না, দুই রাকাত নামাজের রুকু, সেজদা, তাসবিহ ঠিক নাই। তো এই জন্য হযরত বলছেন এখন মানুষের ছেলেদের দেখেন, ছেলেদের এদের কে বুলাইয়া দিল যে তুমি মুসলমান অথচ তোমার চুল এমন কেন? এভাবে বুলাই দিল কে? তার বাপ কই তাহলে? তার মা কোথায়? পরিবার কোথায়? কে তাকে বুলাই দিল যে বাবা সারাদিনে এক ওয়াক্ত নামাজ, এক ওয়াক্ত নামাজও পড়ে না, এই হাইওয়ান নিজেরে মুসলমান মনে করে কেন? এটা তো চতুষ্পদ জন্তুর চাইতে খারাপ। এ তো মানুষের কোনো কাতারে পড়েই না, জানোয়ারেরও তো কোনো কাতারে পড়ে না, এ তো পশুর কোনো কাতারেও পড়ে না। কারণ কোনো পশুর উপরে আল্লাহ তো সেজদার বিধান দেয় না, বুঝেন নাই? গরু ছাগলকে কি সেজদা দিতে বলছে চাচা? তো সে এই কারণে সেজদা দেয় না।